রবিবার আগরতলা প্রেস ক্লাবে অল ত্রিপুরা ব্লাইন্ড কমিটির উদ্যোগে ব্রেইল পদ্ধতির আবিষ্কারক মহামতি লুইস ব্রেইলের 216তম জন্মজয়ন্তী উপলক্ষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক ও কৃতি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, পশ্চিম ত্রিপুরা জেলা সভাধিপতি বলাই গোস্বামী, হেডলাইন্স ত্রিপুরার চিফ এডিটর প্রণব সরকার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে দুজন কৃতি খেলোয়াড়কে সংবর্ধনা প্রদান করা হয়। পাশাপাশি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতীদের সংবর্ধনা প্রদান করা হয়। মন্ত্রী টিঙ্কু রায় বলেন, দিব্যাঙ্গ ভাই বোনেরা যাতে অন্য আর কজনের মতো জীবন অতিবাহিত করতে পারে, সেই চেষ্টা করে চলছে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর।
বলছিলেন আমাদের মাননীয় লায়ন্স ক্লাবের সভাপতি বলছিলেন যে আমাদের এখানে এই ধরনের দিব্যাঙ্গ ভাই বোনদের জন্য একটা যদি গ্রাউন্ড তৈরি করা যায়। অলরেডি আমরা এটা নিয়ে পরিকল্পনা করে আমরা কেন্দ্র সরকারের কাছে এরকম একটা স্কিম পাঠিয়েছি। আমাদের অধিকর্তা বসে আছেন, আমাদের একবার না দুবার তিনবার এটা নিয়ে মিটিং হয়েছে যে দিব্যাঙ্গ ভাই বোনরা যেন থাকতে পারে, তাদের জন্য তা একটা ভালো পরিকাঠামো, একটা পরিসরে থাকার ব্যবস্থা, খেলাধুলার ব্যবস্থা, সেখানে কোচ তাদের মতো করে তারা যেন সেখানে প্রশিক্ষণ নিতে পারে, এর জন্য সরকারের প্রয়াস রয়েছে। এগুলো আমরা করছি। আমাদের সরকার সেই চিন্তা নিয়ে ভাবনা রয়েছে, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা জানেন, শুধু বলেন না, শুধু বলেন না, করে দেখিয়েছেন।
স্বর্ণকমল জুয়েলার্সের উইন্টার ফেস্টিভ্যাল 20 থেকে 31শে ডিসেম্বর হতে চলেছে biggest solitaire diamond show, যেখানে থাকবে নর্থ ইস্টের biggest single stone and multi stone large diamond showcase। পাবেন সোনার গয়নার মজুরিতে 20% অফ আর হীরের গয়নার মজুরিতে 100% অফ। তাছাড়াও প্রত্যেকটি কেনাকাটায় অ্যাশিওর্ড গিফটস। অফারের দিনগুলোতে প্রতিদিন শোরুম খোলা থাকবে। আজই আসুন আমাদের আগরতলার শোরুম, হরিগঙ্গা বসাক রোড, নিয়ার কামান চৌমুহনী এবং উদয়পুর showroom, central road, opposite Chowk Bazar.